কেমন আছো সবাই? সবাইকে স্বাগতম আতিকস ফিজিক্স সলিউশনে। ইউটিউবে Atik's Physics Solution এবং ফেসবুকও থাকছে Atik's Physics Solution নামে। আজকে আমাদের আলোচনা মূলত অনার্স প্রথম বর্ষে যারা ইতিমধ্যে ভর্তি হয়েছে এবং ক্লাস শুরু হয়েছে, যদিও এখন অতিরিক্ত গরমের কারণে ক্লাস অফ আছে, অতি শীঘ্রই শুরু হবে আশা করা যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। অনার্স প্রথম বর্ষ পদার্থবিজ্ঞানে যারা ভর্তি হয়েছে, অনার্স প্রথম বর্ষ আর কি, তারা পরীক্ষা দেবে কিন্তু 2025 সালে। হ্যাঁ, এটা 24-25 সালে পরীক্ষা দেবে, তাদের নিয়ে মূলত আয়োজন। আর অনার্স প্রথম বর্ষে পদার্থবিজ্ঞানে যারা 24 সালে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু অবশ্যই একটি পেইড কোর্স চলমান আছে, ভর্তিও চলমান। ওকে, আজকে আমি মূলত কোর্স পরিচিতি নিয়ে আলোচনা করব যারা অনার্স প্রথম বর্ষে ন্যাশনাল ইউনিভার্সিটিতে এবং 7 কলেজে আর কি, হ্যাঁ, ন্যাশনাল ইউনিভার্সিটির মধ্যে কিছু কলেজকে ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত করেছে, তাই সেগুলোকে বলা হয় 7 কলেজ ঢাকাতে সেগুলো, হ্যাঁ, যেমন ইডেন কলেজ, ঢাকা কলেজ, হ্যাঁ, সোহরাওয়ার্দী কলেজ। তো পদার্থবিজ্ঞানের অনার্স আর কি। তো কোর্স পরিচিতি যদি বলতে চাই, প্রথমে হ্যাঁ মেজর কোর্স এবং নন মেজর কোর্স দুই ভাগে আমি ভাগ করেছি। ফার্স্ট ইয়ারে মানে প্রথম বর্ষে যারা ফিজিক্সে ভর্তি হয়, হ্যাঁ, তাদের কিছু মেজর কোর্স থাকে, মানে ফিজিক্সে যেহেতু ভর্তি হয় ফিজিক্সের কোর্সগুলোকে বলে মেজর। হ্যাঁ, আর এর সাথে সাথে হ্যাঁ সাপ্লিমেন্টারি হিসাবে কিছু নন মেজর কোর্স পড়ানো হয়, যেমন কি বললাম মৌলিক গণিত, যাই হোক আছে কিছু আমি আলোচনা করব। তো আমি মেজর কোর্সগুলো নিয়ে আসি যেগুলো ফিজিক্সে। হ্যাঁ, মেজর কোর্স যদি প্রথম বলি, সেটাকে বলা হয় bolobidda 1, major course 1 যেটাকে বলে, তার কোড হচ্ছে 212701। হ্যাঁ, আমি লিখেছি 100, এর কারণ হচ্ছে আমি মার্কিং সিস্টেমটা বলে দিয়েছি, এটা কিন্তু পরিপূর্ণ 100, তিনটা কোর্সই 100-র মধ্যে আর কি, এটা একটু পরে আলোচনা করছি। বলবিদ্যার কোড এত, পদার্থের torongo, পদার্থের ধর্ম torongo স্পন্দন কোড এত, tapgotibiggan তাপবিজ্ঞান কোড এত। এটার ফাইনালে পরীক্ষা হবে কিন্তু যেগুলো 100 মার্কের কোর্স, এটাও 100, এটাও 100, আমি বলছি এটা 100, এটা 100, এটা 100, কিন্তু ফাইনালে পরীক্ষা হবে কিন্তু 80-র মধ্যে। কতর মধ্যে? 80-র মধ্যে। আর 20% কিন্তু বা 20 মার্কস কিন্তু কি বলবো আমরা ইন কোর্স, হ্যাঁ, যদি এর মধ্যে অ্যাটেন্ডেন্সের মার্ক ইনক্লুড আছে, তো 20 মার্ক কিন্তু কিসের, তোমার ইন কোর্সের আর কি, হ্যাঁ, ইন কোর্সের ডিপার্টমেন্টে নেওয়া হয় আর কি, আমরাও নেব। তো এই হচ্ছে সংক্ষিপ্ত পরিচিতি bolobidda, ধর্মতরঙ্গ এবং তাপ ও তাপগতি বিজ্ঞান। এবং বই হিসেবে অনেকে বলে স্যার কি বই কিনবো, কি বই কিনতে পারি, সেজন্য আমি রেফারেন্স বুকগুলোর নাম দিয়ে দিয়েছি। বাজারে Kabir publication, AB publication, Titas এবং ইউনিভার্সাল এইগুলোই ভালো চলে। তবে এর মধ্যে দেখা যায় যে কবির এবং তিতাস এই বইগুলো একটু মানে স্টুডেন্টদের কাছে আমার মনে হয় ইজি হবে। তো কবির পাবলিকেশনের বই একটা আমার কাছে আছে, আমি একটু দেখাতে চাইতেছি। কবির পাবলিকেশনের লেখক সাধারণত সিরাজুল আলম স্যার আর কি, এরকমই নাম মনে হয়।
হ্যাঁ, প্রফেসর সিরাজুল ইসলাম খান। হ্যাঁ, এটা অন্য একটা সেকেন্ড ইয়ারের কোর্স। তো এই যে কবির পাবলিকেশন লেখা থাকবে এখানে, আর লেখক যেটা থাকবে সেটা তো নির্দিষ্ট সিরাজুল ইসলাম খান, ডক্টর অলিউল্লাহ জিনাত মাহমুদা। হ্যাঁ, এটা হচ্ছে কবির পাবলিকেশনের বইয়ের রাইটারের নাম। এবি পাবলিকেশনের বইয়ের রাইটারের নাম ডক্টর সাইদুজ্জামান স্যার। তিতাস পাবলিকেশনের বইয়ের নাম হতো প্রবীর প্রফেসর সমীর কুমার দেব। হ্যাঁ, প্রফেসর সমীর কুমার দেব। এটা ফার্স্ট ইয়ারের বই একটা। হ্যাঁ, কোর্স 2 তরঙ্গ ধর্ম। হ্যাঁ, এই তরঙ্গ ধর্ম স্পন্দন, এটা হচ্ছে প্রফেসর সমীর কুমার দেব। আর ইউনিভার্সাল হচ্ছে মোকসেদ স্যার যেটাকে বলা হয়। ইউনিভার্সালের একটা বই আমার কাছে অবশ্যই আছে অন্য কোর্সের, এটা দ্বিতীয় বর্ষের একটা কোর্সের বই আছে। হ্যাঁ, universal publication Dhaka, professor S M Moksed Ali. হ্যাঁ, মোকসেদ আলী স্যার। এই হচ্ছে মেজর কোর্সের কোর্স পরিচিতি। হ্যাঁ, এখন নন মেজর আসি। নন মেজর যারা ফিজিক্সে পড়ে তাদের নন মেজর গণিত এবং রসায়ন, এই দুই ডিপার্টমেন্টে যে ক্লাস করে আসতে হয় নর্মালি এরকমই সব ন্যাশনাল ইউনিভার্সিটি এরকমই নিয়ম আর কি। তো মৌলিক গণিত বা ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্স, এটার মার্কিং সিস্টেম কিন্তু 100, 100-র মধ্যে বোর্ড পরীক্ষা হবে কিন্তু 80, আর 20 মার্ক হবে কিন্তু ইন কোর্স। আর 100 মার্কের পরীক্ষাগুলো অবশ্যই 4 ঘন্টা হবে কিন্তু। আর ফাইনালে ক্যালকুলাস 1 হচ্ছে 50 মার্কের, 50 মার্কের মধ্যে কিন্তু 10 মার্ক থাকবে হচ্ছে ইন কোর্স, আর ফাইনাল পরীক্ষা কিন্তু 40-এর মধ্যে। তো 40-এর মধ্যে ফাইনাল পরীক্ষা, সেটা কিন্তু 2.5 ঘন্টা। রসায়ন 1 ও 100, এর মধ্যে কিন্তু 20 মার্ক কিসে তোমার ইন কোর্সে। আর এই যে মৌলিক গণিত ক্যালকুলাস, এই ক্যালকুলাসের মৌলিক গণিতের যে বইগুলো সেগুলো কিন্তু বেসিক্যালি তিতাস সিরিজের বইগুলো বেশি চলে থাকে।
আরেকটি বিষয় বলার ছিল যে গণিত রসায়ন হওয়ার পরে আর একটা বিষয় কিন্তু সকল কোর্সের জন্যই আছে। সকল সাবজেক্টে যারা অনার্স পড়ছে, যে যে সাবজেক্টে অনার্স পড়ুক না কেন তাদের জন্য কিন্তু একটা বিষয় খুবই কমন থাকবে, সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই কোর্সটি কিন্তু সকলের থাকবে, এটা আমি লিখিনি কারণ এটা সবার আর কি। তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এটা কিন্তু 100 মার্কের। হ্যাঁ, কত মার্কের? 100 মার্কের। এখানেও কিন্তু 20 মার্ক থাকবে তোমার ইন কোর্স এবং বাকি 80 মার্ক থাকবে কিন্তু বোর্ড এক্সামে। তো সাবজেক্টটার নাম কি হবে? স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। That means এটা বাংলাদেশের অভ্যুদয় মানে সেই মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, হ্যাঁ, তারও পাকিস্তান আমল, এই বিষয়গুলো কিন্তু এটাতে থাকবে। এটা সকলেই এই কোর্সটা পড়বে যারা অনার্স ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সাত কলেজে অনার্সে অধ্যয়নরত আছে।
এই তো আমাদের কোর্স পরিচিতি। তো পেইড কোর্স চলমান আছে, আর আশা করব খুব অতি দ্রুতই 2-1 মাসের মধ্যে, নেক্সট মান্থেই অথবা এই মাস তো শেষই, নেক্সট মান্থে আমরা অনার্স প্রথম বর্ষের 2025 যারা পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু পেইড কোর্স চালু হবে অনলাইনে। হ্যাঁ, ফেসবুক গ্রুপের মাধ্যমে, প্রাইভেট গ্রুপের মাধ্যমে ক্লাসগুলো নেওয়া হয় এবং ক্লাসগুলো 6 মাস পর্যন্ত রেকর্ডেড থাকে। অলরেডি একটা কোর্স চলমান আছে এবং প্রায় শেষের পথে, কারণ 2024 সালের পরীক্ষা আর 2-3 মাসের মধ্যেই শুরু হয়ে যাবে। তারা কোর্সগুলো করছে। তো আশা করি কোর্সের ডিটেলস সম্পর্কে জানানো হবে এবং যারা আমার এই পেজ কিংবা চ্যানেলটি, হ্যাঁ, ইউটিউবের চ্যানেল, ফেসবুকের পেজটি নতুন দেখছো Atik's Physics Solution, তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে এই পরিচিতি পর্ব এই পর্যন্তই থাকবে এবং অতি দ্রুতই কিছু ফ্রি ক্লাস নিয়ে আসবো। আর ইউটিউবের অবশ্যই প্লেলিস্টটা একটু চেক করবে, প্লেলিস্ট অনেক ফ্রি ক্লাস থাকবে অনার্স প্রথম বর্ষের জন্য, মাঝে মাঝে ফ্রি ক্লাস দেওয়া হয়। আর হ্যাঁ, শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে হ্যাঁ কোর্স ডিটেলস সম্পর্কে জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে ভুলবে না। সো আজকে আমাদের কোর্স পরিচিতি এই পর্যন্ত থাকবে। সকলেই ভালো থাকবে আর সাথেই থাকবে Atik's Physics Solution.